সর্দার, বল্টু চাচার মোজাটা বেশ সুস্বাদু, খেয়ে দেখবে নাকি? দেখি একটু। ধুর পাগল, আলমারির ভেতর দামি সিল্কের শাড়ি আছে, ওটা কাটলে বল্টুর চিৎকার শুনতে বেশি মজা লাগবে। উহু, কে আমার গোফ টানছে? ওরে বাবার, ইঁদুর আমার গোফ চিবিয়ে দিচ্ছে! আহ! দাঁড়া, তোদের শায়েস্তা করার ব্যবস্থা করছি। বাজার থেকে ইঁদুর মারার সরঞ্জাম এনেছি, দেখো এই ফাঁদ, বিষ আর আঠা দিয়ে ইঁদুর শেষ। এবার পালাবে কোথায়? আই মুশকিল, আঠা বিছিয়ে দিলাম, এবার ইঁদুরগুলো আসুক। ও আঠায় আটকে গেলাম। আরে ছাড়, এই আঠা তো দেখি লোহার চেয়েও শক্ত। এই ইঁদুরগুলো কি মানুষ নাকি জিন? উপায় না পেয়ে এই বিশাল বিড়ালটাকে ভাড়া করে আনলাম। হ্যাঁ, এবার দেখাচ্ছি। দেখ মানিক, এই বাড়িতে একটা ইঁদুরও যদি অবশিষ্ট থাকে তবে তোর দুধ ভাত বন্ধ। আজ থেকে তুই এই বাড়ির অঘোষিত রাজা। রাজা হওয়া তো ভালোই, কিন্তু সোফাটায় শোয়া যাবে তো? হ্যাঁ, রাজা হলেও সোফায় শুতে পারবে। ছেলেরা, নতুন শত্রু এসেছে, কিন্তু মনে রাখবি এই বিড়ালটা দেখতে বাঘের মতো হলেও মগজটা ছোলার মতো ছোট। আমরা একে চিকেন ফ্রাই করে ভাজবো। মানিক দেখো, ফ্রিজ থেকে এনেছি দামি পনির আর মাছ। হ্যাঁ, তোমার জন্যই তো। আহ, তাজ্জব ব্যাপার।
ওহে বাঘ মামা, বল্টু আপনাকে শুধু ভাত দেবে, আমরা দেব পনির। বিনিময়ে আপনি আমাদের একটু ঘুমাতে দেবেন।
প্রস্তাবটা তো খারাপ না। বল্টু ভাববে আমি ডিউটি করছি আর আমি আসলে পনির খাবো। আরে বিড়ালটা এত মোটা হয়েছে কেন? আর ইঁদুর তো কমেইনি, সিসিটিভি লাগাতেই হবে। হ্যাঁ, এবার দেখি কি হয়। হায় হায়, আমার বিড়াল আর ইঁদুর মিলে পার্টি করছে, আমার টাকা দিয়ে কেনা মাছ দিয়ে বিলাসিতা। এই ইঁদুরগুলো, যা যা যা, এবার পালাবি কোথায়? কালা মানিক, তুমি আমাকে হেল্প করো, এই বাড়ির সবকিছু আমাকে বলে দাও, তাহলে তোমাকে অনেক কিছু দিব। এই বাড়ির কোথায় কি আছে আমি সব জানি, আমি বলতে পারি, তবে একটা শর্ত আছে। বলো তোমার কি শর্ত? তোমার সব শর্ত আমি পূরণ করে দিব, শুধু বলো কোথায় কি আছে। ঠিক আছে, তাহলে এখন ফ্রিজ থেকে মাছ মাংস বের করো। এই ইয়া, তুই কি ভাবলি আমি তোর চাকর নাকি? এখন মাথা গরম করার সময় নয়, আমি যা বলি তাই করো। ঠিক আছে, কিন্তু সময় খুব কম। শোনো বন্ধুরা, এতদিন আমরা মালিকের অনেক ক্ষতি করেছি, আজ সবাই মিলে একটা ভালো কাজ করব। আচ্ছা বন্ধু, সবই তো বুঝলাম, কিন্তু ভালো কাজটা কি? এই বাড়িতে একটা চোর ঢুকেছে, আমি তাকে কৌশলে আটকে রেখেছি, কিন্তু তাকে এখন ধরতে হবে। আজ থেকে তোরা এই বাড়িতেই থাকবি, তোরা যা ইচ্ছা খেলবি খাবি, তোরা আজ থেকে এই বাড়ি দেখাশোনা করবি। তোরা আমাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করলি।